বাঙালি ভুড়ি ভোজের যদি প্রথম পাতে থাকে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তাহলে তো কোনো কথাই হবে না। ছোট থেকে বড় আমরা সকলে এই ঝুরি আলু ভাজা খেতে খুবই পছন্দ করি। আজকের আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কিভাবে খুব সহজে ইজিলি বাড়িতে এই ঝুড়ি ভাজা তৈরি করবেন, তাও খুবই অল্প সময়। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এই এই ঝুরি আলু ভাজা বা আলুর চিপস বানানোর জন্য আমি প্রথমে আলুর খোসা ছাড়িয়ে নিয়ে আলুগুলোকে জলে রেখে দিয়েছি। দেখুন, আলুর খোসাটাকে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি বা থালা নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি গ্রেটার। গ্রেটারটাকে আমি রেখে দিচ্ছি, দিয়ে গ্রেটার যে যে মোটা অংশ সেটা দিয়ে আলুটাকে ভালোভাবে গ্রেট করে নেবো। জল থেকে আলুটাকে নিয়েছি। আলুটা গ্রেট করার সময় মনে রাখতে হবে সব সময় একই দিকে ডাইরেকশানে আলুটাকে গ্রেট করতে হবে, ওপর নিচ ওপর নিচ করা যাবে না। একেবারে নিচ থেকে টেনে ওপর থেকে টেনে নিচে যেতে হবে এবং আবার হাতটাকে তুলে নিয়ে ওপর থেকে নিচে যেতে হবে, না হলে আলুর যে চিপসগুলো সেগুলো কেটে কেটে যাবে। দেখুন, ঠিক এইভাবে আমি যে প্রসেসে করছি ঠিক এইভাবে সমস্ত আলুগুলোকে গ্রেট করে নিতে হবে। দেখুন, এইভাবে আমি সমস্ত আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। এইভাবে আলুগুলোকে গ্রেট করলে একদমই কেটে যাবে না। আমি হাতে তুলে দেখাচ্ছি, দেখুন দেখুন আলুটা কত সুন্দর গ্রেট করা হয়ে গিয়েছে। এই প্রসেসে আমি সমস্ত আলুটাকে গ্রেট করে নেব এবং আলুটা গ্রেট করা হয়ে গেলেই কিছুটা পরিমাণে গ্রেট করব, সঙ্গে সঙ্গে আলুগুলোকে আমি জলে রেখে দেবো, না হলে আলুগুলো লাল বা কালো হয়ে যেতে পারে। দেখুন, আমি কিছুটা পরিমাণে আলু গ্রেট করে নিচ্ছি, নিয়েই সঙ্গে সঙ্গে সেটাকে জলে দিয়ে দিচ্ছি। এই প্রসেসে আমি সমস্ত আলুটাকে গ্রেট করে নেব। আমি আপনাদের জন্য স্লোলি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ঠিক এইভাবে গ্রেট করব এবং জলে দিতে থাকব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওর সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। বাড়ির ভুড়ি ভোজে যদি মাছের মাথা দিয়ে ডালের সাথে এরকম সুন্দর একটা আলু ভাজা থাকে তাহলে তো কোনো কথাই হবে না। দেখুন, এইভাবে আমি সমস্ত আলুটাকে কেটে নিয়েছি। এবার আলুটাকে খুব ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে পরিষ্কার করে নেব, যাতে আলুর যে স্টার্চ সেটা পুরোপুরি বাদ চলে যায়। দেখুন, একবার ধুয়ে জলটাকে ফেলে দিয়েছি, আবারও জল দিচ্ছি, দিয়ে আবারও ভালোভাবে ধুয়ে জলটাকে ফেলে দেবো। এইভাবে আলুটাকে একদম সম্পূর্ণভাবে তিন চারবার আমি ধুয়ে নেবো, যতক্ষণ না আলুর সম্পূর্ণ স্টার্চটা চলে যাচ্ছে।
খুব ভালোভাবে ঘষে ঘষে আলুটাকে ক্লিন করতে হবে, একদমই আলুর স্টার্চ ব্যাপারটা রাখলে হবে না। এইভাবে আমি অলমোস্ট তিন চারবার ধুয়ে নিয়েছি। দেখুন আলুর জলটা এবার একদম ক্লিয়ার এসে গিয়েছে। ঠিক এইরকম ক্লিয়ার জল না আসা পর্যন্ত আলুটাকে ধুতে হবে। আলুটাকে ধুয়ে নিয়েছি। এবার আলুটাকে যতটা সম্ভব হাত দিয়ে চেপে জল থেকে ছেঁকে একটা পাত্রে সাইডে রেখে দেবো। দেখুন এইভাবে তুলবো, নিয়ে যতটা আপনার পক্ষে সম্ভব হবে ততটা হাত দিয়ে জলটাকে চিপবেন, চিপে সাইডের পাত্রে রেখে দেবেন। এটি তৈরি হতে খুবই অল্প সময় লাগে। আপনারা যদি মনে করেন এই প্রসেসটাকে করে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন, কিভাবে সংরক্ষণ করবেন সেই পদ্ধতিও আমি এই ভিডিওতে বলে দিয়েছি। আপনারা এইভাবে আলুটাকে রেডি করে রাখতে পারেন। যখন বাড়িতে গেস্ট আসবে বা যখন আপনাদের মনে হবে খাওয়ার ইচ্ছা হবে তখন জাস্ট ভেজে নিলেই তৈরি হয়ে যাবে খুব সুন্দর এই আলুর ঝুরি ভাজা। এইভাবে আমি সমস্ত আলুটাকে চেপে চেপে পরিষ্কার করে নেব। চেপে চেপে পরিষ্কার করে জল থেকে ছাড়িয়ে আমি সাইডে পাত্রে রেখে দিচ্ছি। এইভাবেই আমি সমস্ত আলুটাকে রেডি করে নিচ্ছি। এবার একটা তোয়ালে পেতে নিয়েছি, তার ওপরে একদম জল ঝরানো আলুগুলোকে বিছিয়ে দেবো। এই প্রসেসটা অবশ্যই করতে হবে। খুব ভালোভাবে বিছিয়ে দিয়ে আলুটাকে এয়ার ড্রাই করে নিতে হবে। এয়ার ড্রাই করলে আলুতে যে জলটা আছে সেটা হাতে লাগবে না, কিন্তু আলুটা ভিজে ভিজে ফিল হবে, ঠিক ততটাই এয়ার ড্রাই করতে হবে। একদম তার বেশি না, আবার তার কমও নয়। শুধু ততটাই এয়ার ড্রাই করব যতটা হাতে দিলে হাতে জল লাগবে না। এবার একটা কাপড় দিয়ে কটনের ওপর দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ পরে দু তিন মিনিট পরে কাপড়টা সরিয়ে নিচ্ছি। দেখুন আলুটাকে আমি হাতে তুলে দেখাচ্ছি, এটাতে হাত দিলে হাতে জল লাগছে না, কিন্তু ভিজে ভিজে ভাবটা আছে। এই রকমভাবেই আলুটাকে রেডি করতে হবে। ব্যাস, এটা রেডি হয়ে গেছে একদম ভাজার জন্য। কিন্তু আপনারা চাইলে এই প্রসেস পর্যন্ত করে আলুটাকে একটা জিপলক ব্যাগে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন, ফ্রিজারে। তাহলে আপনারা এটা দীর্ঘদিন এইভাবে রাখতে পারবেন। যখন খাওয়ার প্রয়োজন অনুভব করবেন তখন আলুটাকে বের করে নিয়ে ভেজে নিতে পারেন। এইভাবে আপনারা দশ থেকে পনেরো দিন অনায়াসে আলুটাকে সংরক্ষণ করতে পারেন। দেখুন আমি জিপলকে দিয়ে দিচ্ছি। জিপলকে দিয়ে জিপলকটা বন্ধ করে আমি রেখে দেবো। এইভাবে এটাকে সংরক্ষণ করে আপনারা ফ্রিজারে রেখে দিতে পারেন। এবার আলু ঝুরি ভাজাটাকে ভাজার জন্য আমি গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল।
তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে কিছুটা পরিমাণে আলু ভাজা দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নেবো। গোল্ডেন ব্রাউন করে ভাজবো, খুব বেশি লাল হবে না, আবার একদম কাঁচাও থাকবে না। আলু চিড়ি ভাজা একদম ছাঁকা তেলে ভাজতে হবে, তাই আমি যতটা পরিমাণে তেল দিয়েছি ঠিক সেই অনুপাতেই এটাকে ভাজছি। দেখুন, এইভাবে এটাকে আলুটাকে কন্টিনিউয়াসলি নাড়াতে থাকতে হবে, না হলে একদিকটা লাল হয়ে যেতে পারে বা পুড়ে যেতে পারে। এইভাবে নেড়ে চেড়ে আমি খুব সুন্দর করে ভেজে নেব। এটার গোল্ডেন ব্রাউন কালার আসতে শুরু করলে এটাকে আমি তেল থেকে তুলে নেব। আলুটাকে তেলে দিয়ে কন্টিনিউয়াসলি আমাদের স্প্যাচুলা বা খুন্তি চালাতে থাকতে হবে। দেখুন, আলুটা খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন কালার হতে শুরু করেছে। এবার এটাকে আমি সাইডে তুলে নেব। দেখুন, আলুটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি তেল ঝারিয়ে নেব খুব ভালোভাবে। তেল ঝারিয়ে নিয়ে একটা পাত্রে তুলে রেখে দেবো। দেখুন, এটাকে তেল ঝারিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে রেখে দেবো। যে পাত্রে রাখবো তাতে ওপর থেকে ন্যাপকিন দিয়ে দেবো। এই প্রসেসে আমি সমস্ত ঝুরি আলু ভাজাগুলোকে রেডি করে নেব। দেখুন, এইভাবে আমি সমস্ত ঝুরি আলু ভাজাগুলোকে রেডি করে নিচ্ছি। সমস্ত আলুগুলো এই প্রসেসে ভাজা হয়ে গেলে আমি কিছুটা পরিমাণে বাদাম নেব, নিয়ে বাদামটাকেও তেলে হালকা করে ভেজে নেব। বাদামটাকে ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাদামটা ভাজা হয়ে গেলে বাদামটাকেও সাইডে ওই ঝুরি আলু ভাজার সাথে মিশিয়ে দেবো। বাদামটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এটাকেও ওই ঝুরি আলু ভাজার সাথে আমি মিশিয়ে দেব। এবার কিছুটা পরিমাণে কারি পাতা নেব। কারি পাতাটাকেও তেলে হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে এটাকেও আমি ওই আলু ভাজার সাথে মিশিয়ে দেবো। দেখুন, কত সহজে ইজিলি তৈরি হয়ে গেল বাঙালির অতি প্রিয় ঝুরি আলু ভাজা। সামনেই নববর্ষ, আপনারা অবশ্যই নববর্ষে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এটি যেমন অল্প সময় তৈরি হয়েছে, তেমন খেতে হয় দুর্দান্ত।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।